আপনার সন্তানের বয়স যদি পাঁচ বছর পেরিয়ে যায় তাহলে জন্ম নিবন্ধন করতে যে যেই ডকুমেন্টস লাগবে এই চারটি ডকুমেন্টস আপনার সন্তানের জন্য মাস্ট বি লাগবেই। প্রথম নাম্বারে থাকবে উপযুক্ত চিকিৎসক কৃতজ্ঞ প্রত্যয়নপত্র অথবা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ পিএসসি, জিএসসি, এসএসসি অনুরূপ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি। এর ভিতরে যে কোনো একটা হলে তার একটি একটি করে ফটোকপি লাগবে। দ্বিতীয় নাম্বারে লাগবে হোল্ডিং ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি অথবা ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি। আপনাকে এটাই বোঝাচ্ছে, যদি আপনার বাসাবাড়িতে যে হোল্ডিং ট্যাক্স দেন সেই ট্যাক্স যদি ফটোকপি না থাকে তাহলে আপনার বাসাবাড়িতে যে বিদ্যুৎ বিল প্রতি মাসে পে করেন তার একটি ফটোকপি হলেই হবে। এই দুইটার ভিতরে যে কোনো একটা ডকুমেন্টস আপনার লাগবেই। তৃতীয় অপশনটাতে লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পিতামাতার যদি এনআইডি কার্ড অর্থাৎ পরিচয়পত্র না থাকে তাহলে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন বাংলা প্লাস ইংরেজি এই দুইটার ভিতরে যে কোনো একটা হলেই হবে। যদি শিশুর পিতামাতার এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন দিয়েই আবেদনটা করতে পারবেন আপনার সন্তানের জন্য। চতুর্থ নাম্বারে লাগবে আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনার শিশুর জন্য যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পাঁচ বছর পেরিয়ে গেলেও এই ডকুমেন্টসগুলো লাগবে আপনার সন্তানের জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।